তুমি কি এমন একজন স্টুডেন্ট যে পড়তে বসতে চাও কিন্তু জানো না কোথা থেকে শুরু করবে? বই খুলে বসো, 5 মিনিট পরই মোবাইল হাতে চলে আসে, আর শেষে মনে হয় আমি দিয়ে পড়ালেখা হবে না। আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আজ আমি বলবো কিভাবে পড়ালেখা শুরু করবে এবং কোন স্টেপ ফলো করলে ধীরে ধীরে ভালো স্টুডেন্ট হয়ে উঠবে। স্টেপ 1, মাথার ভয় দূর করো। সবার আগে একটা কথা পরিষ্কার করে নাও, তোমার সমস্যা মেধায় না, তোমার সমস্যা হলো শুরু করতে না পারা। একসাথে সব বিষয়ে সব চাপ নিয়ে ভাবলে মস্তিষ্ক ভয় পেয়ে যায়। তাই আজ থেকে সিদ্ধান্ত নাও, আমি পারবো না এই কথা বাদ, আমি চেষ্টা করব এই কথাটা ধরো। স্টেপ 2, ছোট টার্গেট ঠিক করো। একদিনে পুরো বই শেষ করার দরকার নেই। আজ শুধু এইটুকু ঠিক করো, আজ আমি এই এক অধ্যায়ের এই দুইটা টপিক পড়ব। ছোট টার্গেট মাথার চাপ কমায়, পড়ার আগ্রহ বাড়ায়, কাজ শেষ করার আনন্দ দেয়। এই ছোট ছোট জয়ই বড় সফলতা তৈরি করে। স্টেপ 3, পড়ার আগে প্ল্যান করো। খুব গুরুত্বপূর্ণ। পড়তে বসার আগে 2 মিনিট সময় নিয়ে লিখে নাও আজ কি পড়বে। উদাহরণ, 30 minute ICT, 30 minute English, 20 minute revision. যে পড়াশোনা প্ল্যান ছাড়া হয় সেটা বেশিরভাগ সময় শেষ হয় না। স্টেপ 4, ফোকাসড পড়া শেখো। 1 ঘন্টা বই খুলে বসে থাকাই পড়া না। আসল পড়া হলো মোবাইল দূরে রেখে 25 থেকে 30 মিনিট শুধু বই দেখা, তারপর 5 মিনিট ব্রেক। এইভাবে 3-4টে সেশন পড়লে দিনে 2 ঘন্টাতেই অনেক কাজ হয়ে যায়। স্টেপ 5, পড়া শেষ করে নিজেকে প্রশ্ন করো। পড়া শেষ করে নিজেকে জিজ্ঞেস করো, আমি এটা কাউকে বুঝাতে পারবো? যদি না পারো, বুঝবে ওই অংশটা আবার পড়তে হবে। এই পদ্ধতিতে পড়লে মুখস্থ কম হবে, বোঝা বেশি হবে। স্টেপ 6, প্রতিদিন অল্প হলেও পড়ো। আজ পড়লে কাল না পড়লে কিছুই হবে না, কিন্তু প্রতিদিন 2 ঘন্টা মন দিয়ে নিয়মিত। এই অভ্যাসই তোমাকে 6 মাসে একদম অন্য লেভেলের স্টুডেন্ট বানাবে। স্টেপ 7, নিজেকে বিশ্বাস করো। শেষ কথা, নিজেকে ছোট ভাবা বন্ধ করো। তুমি যদি নিয়ম মেনে পড়ো, আল্লাহর উপর ভরসা রাখো, চেষ্টা চালিয়ে যাও, ইনশাআল্লাহ তোমার রেজাল্ট, তোমার আত্মবিশ্বাস সবই বদলে যাবে।
এই ভিডিওটা যদি তোমার উপকারে আসে, একটা লাইক দাও, আর এমন স্টুডেন্ট মোটিভেশন পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Study smart, stay consistent. আল্লাহ হাফিজ।